জমিতে অধিক ফসল উৎপাদনে উন্নত প্রশিক্ষণের জন্য নয়াদিল্লির ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান দ্বারা আয়োজিত প্রশিক্ষণ শিবিরে অংশ নিচ্ছে রাজ্যের কৃষকরা। দশ দিনের এই উন্নত প্রশিক্ষণ শিবিরে অংশ নিতে প্রথম ব্যাচে রাজ্যের কৃষকদের বিশ জনের একটি দল সোমবার রাজধানী এক্সপ্রেসে করে দিল্লি রওনা দিয়েছেন। আগরতলা রেল স্টেশনে তাদের অভিনন্দন জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ দপ্তরের আধিকারিকরা।
ত্রিপুরা থেকে এই প্রথম আমরা দশটা ব্যাচ, প্রতিটি ব্যাচে ত্রিপুরার বিশ জন কৃষককে আমরা ট্রেনিংয়ে পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট দিল্লিতে যেটা, সেটাতে যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি। এবং আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসে যাত্রা করবে, তারা পৌঁছবে, সেখানে তারা আট থেকে দশ দিন ট্রেনিং দেবে। ট্রেনিং দেওয়ার পরে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলবে এবং দেখে আসবে গবেষণা ক্ষেত্র, এটা পরিদর্শন করবে এবং বিজ্ঞানীদের সাথে আলোচনা করবে এবং তাদেরকে ট্রেনিং দেবে আগামী নিউ টেকনোলজি, নূতন নূতন টেকনোলজি, যেটা আপনারা মাঠে গেলে বুঝতে পারবেন। আগরতলা শহরে থেকে ত্রিপুরাতে কী কৃষি হচ্ছে। আমি সেদিন আজকের থেকে তিন মাস আগে আমি খোয়াই গেছিলাম, একটা আমি কি কি ফল এটা স্ট্রবেরি লাগিয়ে এসেছি। সেই কৃষক আজকে এসে আমাকে স্টেশনের মধ্যে এই যে স্ট্রবেরিটা আমি লাগিয়ে এসেছি সেই স্ট্রবেরি যে উৎপাদন হয়েছে, প্রোডাকশন হয়েছে, আজকে আমাকে উপহার দিয়েছে।